দেহটা না থাকলেই ভালো হয়। তৃণমূল সরকারের দেহ*টা যত তাড়াতাড়ি চুল্লি বা কবর দুইয়ের মধ্যে যেতে পারে ততই মঙ্গল। তৃণমূল সরকার চোরেদের মুখ্যমন্ত্রী, I repeat, চোরেদের মুখ্যমন্ত্রী। উনি ভিক্ষা দেবেন মনে করছেন, মানুষ মাথা উঁচু করে তার অধিকারের সাথে বাঁচতে চান, ভিক্ষা চান না কেউ। গুন্ডা নামিয়ে যেভাবে ওই সব্যসাচী না কে আছে তাদের যে সব্যসাচী দত্ত, তাকে তার গুন্ডা দিয়ে যেভাবে সাংবাদিকদের ওপর মারধর করা হলো, বা সব মিলিয়ে সব মিলিয়ে যা হয়েছে, স্বাভাবিকভাবেই ওনার মুখ থেকে তো এটাই কাম্য। এখন যা চলছে গোটা রাজ্য জুড়ে শিক্ষা দপ্তর মুখ থুবড়ে পড়েছে, তাই জন্য শিক্ষকদের ওপর নির্বিচারে লাঠিচার্জ হচ্ছে। তৃণমূল সরকার তা মানে একদম চূড়ান্ত অসভ্যতামির পর্যায়ে পড়লে যা হয় সেই জায়গায় গিয়ে পড়েছে।
এখন বিকাশ ভবনের গেট ভাঙা হচ্ছে, এরপর কি নবান্ন হয়ে তারা বলছে কালীঘাটে হাতির উপর এই ঢেউ, কি মনে হচ্ছে আপনি?
সেটাই তো হওয়া স্বাভাবিক। যারা চুরি করেছে, যারা দুর্নীতি করেছে, যে সরকার দুর্নীতিতে প্রশ্রয় দিয়েছে, দেখো সুপ্রিম কোর্টের রায়ের পরে সোজা কথা ছিল নিয়োগ করতে হবে। নতুন করে আসা তো এই এসএসসি দেখিয়েছে, শিক্ষা দপ্তর দেখিয়েছে, ব্রাত্য বসু প্রেস কনফারেন্স করেছে। নতুন করে ঘোলা জলে তো মাছ ধরতে নেমেছিল সরকার, এখন হিসেব দিক, এখন হিসেব কেন চুরি করবে? ওই বিকাশ ভবনে বসে কেন চুরি চুরি হয়েছে? কেন শিক্ষকদের মধ্যে একটা অংশের বড় একটা অংশ তারা টাকা দিয়ে চাকরিটা পেয়েছে? কেন শিক্ষামন্ত্রী চুরি করেছে? কেন শিক্ষা দপ্তর বসে বসে এই চুরিটা হতে দিয়েছে? প্রশ্নের উত্তর কে দেবে? বিকাশ ভবন তো বিকাশ ভবন নেই, চোরেদের ভবন হয়ে গেছে। এখন মন্ত্রিসভা ঘেউ ঘেউ করছে, বলছি তো মন্ত্রিসভা ঘেউ ঘেউ করছে, কোমর ভেঙে যাবে, কোমর ভেঙে যাবে। এই হয় জানো তো, যে কোনো সাংবিধানিক দেশে, যে কোনো এরকম একটা রাষ্ট্র ব্যবস্থায় যেখানে মানুষ সরকার তৈরি করে গণতান্ত্রিক প্রক্রিয়াতে, সেখানে যখন নির্বাচিত সরকার বা তাদের কর্মচারীদেরকে বলেন যে ঘেউ ঘেউ করবেন না, আজকে সুপ্রিম কোর্ট বুঝিয়ে দিয়েছে যে পঁচিশ শতাংশ দাও, এতদিন তুমি ভিক্ষা দিচ্ছিলে, এখন পঁচিশ শতাংশ দাও, এখন মন্ত্রিসভা ঘেউ ঘেউ করছে।
পঁচিশ শতাংশ D A এখনই দিয়ে দিন, সুপ্রিম কোর্টের নির্দেশে আজকে কার্যত রীতিমতো রাজ্য সরকার কি বিপাকে। আমার সঙ্গে রয়েছেন আইনজীবী সায়ন ব্যানার্জি, কথা বলবো দাদার সাথে। দাদা কি বলবেন?
দেখুন, মূল যে প্রশ্ন ছিল সেটা পঁচিশ শতাংশ পঁয়ত্রিশ শতাংশ নয়, D A অধিকার কি অধিকার নয়। সেখান থেকে সুপ্রিম কোর্ট আজকে যে অন্তর্বর্তীকালীন আদেশ দিয়েছে তাতে কিছুটা তো পরিষ্কার যে সুপ্রিম কোর্ট কি মাথায় রেখে এই অন্তর্বর্তীকালীন আদেশটা দিয়েছে। তার কারণ কোর্ট যদি প্রথমার্ধেই মনে করতেন সুপ্রিম কোর্ট যে না এই মামলার কোনো সারবত্তা নেই, তাহলে ইন্টারিম অর্ডার অন্তত দিত না।
আবার অনেক মামলার ক্ষেত্রে আমরা এটাও দেখেছি যে ইন্টারিম অর্ডার দেওয়ার পরেও সে মামলা ফাইনাল অর্ডার হয়নি। কিন্তু এক্ষেত্রে মাথায় রাখতে হবে, এক্ষেত্রে ডিভিশন বেঞ্চে স্টেট কিন্তু হেরেছিল, স্টেট গিয়ে চ্যালেঞ্জ করেছে, এসএলপি ফাইল করেছে। ফলত দীর্ঘদিন ধরে মামলা ঝুলেছিল, মামলার হিয়ারিং হয়েছে, ফার্স্ট হিয়ারিংয়েই রাজ্য সরকারের মুখ থুবড়ে পড়েছে ফের। এবং আমি শুনছিলাম যে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর থেকে তাদের মধ্যে আলোচনা হচ্ছে যে তথ্য পাচ্ছি যে রাজ্য সরকারের কোমর ভেঙে যাবে। দেখুন, বিষয় বিষয়টা কোমর ভাঙা বা কোমর জোড়া নিয়ে নয়, বিষয়টা হচ্ছে আপনার অধিকার আপনাকে দিতে হবে। দু হাজার এগারো সালে আমাদের রাজ্যে একজন মন্ত্রী, একজন এমএলএ, তাদের যা মাইনে ছিল আর আজকে তাদের যে মাইনে তা আকাশ পাতাল তফাৎ। তাহলে এই মাইনে যখন বেড়েছে তখন কি রাজ্য সরকারের কোমরে কোনো চাপ পড়েনি?
সায়নদা, কালকে নির্বিচারে শিক্ষকদের উপর লাঠি পেটা হলো, রক্ত ঝরলো তাদের মাথা থেকে। এ কার্যত পুলিশ প্রথমে লাঠি, তারপর লাঠি।
দুঃখজনক। এ তো আমাদের রাজ্যে ওই একই জায়গাতে প্রায় একটু এদিক ওদিক হবে স্বাস্থ্য ভবন এবং যে জায়গাটায় হয়েছে, দুটো নোবেল প্রফেশন, একটা শিক্ষা এবং একটা স্বাস্থ্য, ডাক্তারবাবু, তাদেরকে রাস্তায় নামাতে বাধ্য করলেন মুখ্যমন্ত্রী, তাদের ওপর নির্বিচারে লাঠিচার্জ, গুন্ডা নামিয়ে যেভাবে ওই সব্যসাচী নাকি আছে তাদের যে সব্যসাচী দত্ত, তাকে তার গুন্ডা দিয়ে যেভাবে সাংবাদিকদের ওপর মারধর করা হলো, বা সব মিলিয়ে সব মিলিয়ে যা হয়েছে, স্বাভাবিকভাবেই ওনার মুখ থেকে তো এটাই কাম্য। প্রাক্তন বিজেপি নেতা এবং বর্তমান তৃণমূল নেতা, স্বাভাবিক, এটাই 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 ওনার রুচি, এটাই ওনার রুচি। এই রুচিতে আকৃষ্ট হয়েছিল বলে বিজেপিতে গেছিল, এই রুচিতে আকৃষ্ট বলেই সে আবার তৃণমূলে ফিরে এসছে। এখন যা চলছে গোটা রাজ্য জুড়ে শিক্ষা দপ্তর মুখ থুবড়ে পড়েছে, তাই জন্য শিক্ষকদের ওপর নির্বিচারে লাঠিচার্জ হচ্ছে। তৃণমূল সরকার তা মানে একদম চূড়ান্ত অসভ্যতামির পর্যায়ে পড়লে যা হয় সেই জায়গায় গিয়ে পড়েছে।
সুপ্রিম কোর্ট একটা নির্দেশ দিয়ে দিয়েছিল, এনারাও মেনে নিয়েছিল, কিন্তু এই ডিআই অফিসের লিস্ট, আবার ওনারা বলেছিলেন প্রথমে নিয়োগ করে দেবো, তারপর আবার কোর্টে রিভিউ এর জন্য। আমি বলছি আপনি প্রথম থেকে যদি দেখেন, বলছি রাজ্য সরকার কেন এইরকম ভাবে গোল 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 করে ঘোরাচ্ছে এদেরকে?
তার কারণ রাজ্য সরকার জানে রাজ্য সরকারের হাত থেকে গেম বেরিয়ে গেছে, নতুন করে নিয়োগ করতে হবে। এসএসসি যে মডিফিকেশন চেয়েছিল সেখানেও তারা মেনে নিয়েছে তারা নিয়োগ করবে, নাহলে কন্টেম্পট হয়ে যাবে। সব জানে ওরা, জেনেও ঘোলা জলে মাছ ধরছে।
আমি বলছি কালকে যেভাবে লাঠি পেটা হলো, রক্ত ঝরলো, আমি একটা জিনিস বলতে চাই, চৌত্রিশ বছরে কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় যখন হাইওয়ে আটকে বসেছিলেন তখন তো এই জিনিস করা হয়নি। আমি বলছি কালকে কার নির্দেশে করা হলো সায়নদা? পুলিশ মন্ত্রী তো মমতা বন্দ্যোপাধ্যায়।
অবশ্যই পুলিশ মন্ত্রী, শিক্ষামন্ত্রী এনাদের নির্দেশই, মন্ত্রিসভার নির্দেশই করা হয়েছে, না হলে এই ঘটনা তো ঘটতে পারে না। অবশ্যই তাদের নির্দেশেই গোটা ঘটনাটা ঘটানো হয়েছে।
স্বাভাবিক, শিক্ষকদেরও বুঝতে হবে যে কোন সরকারের আমলে তারা শিক্ষকতা করছেন। ওই যে বলেছিলাম যে সুকান্ত মজুমদারের স্ত্রীও গর্ববোধ করেন যে আমার চাকরি বামফ্রন্টের আমলে। সুকান্ত মজুমদারের স্ত্রীও এখন ভাবেন, এ বাবা, এই যদি শুভেন্দুর আমলে হতো কি সর্বনাশ হতো।
না, আমি সেটাই বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়কে কি তখন তো আন্দোলনের মতো রীতি ছিল বাম আমলে, আমি বলছি তখন তো আন্দোলন করতে দেওয়া হতো, তাহলে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে শিক্ষকদের আন্দোলনের লাঠি পেটে, এটা কি
স্বৈরাচারী সরকারের যা স্বাভাবিক বিষয় তাই করছেন মমতা ব্যানার্জি। স্বৈরাচার শাসক যা করে তাই করছে। পুলিশের কাছে অর্ডার আছে বলে পুলিশ করছে, নাহলে কেন করবে?
কেন বিকাশ ভবনের গেট ভাঙা হবে, কেন তারা ঢুকবে, সেজন্যই লাঠিচার্জ করা।
কেন চুরি করবে? ওই বিকাশ ভবনে বসে কেন চুরি চুরি হয়েছে? কেন শিক্ষকদের মধ্যে একটা অংশের বড় একটা অংশ তারা টাকা দিয়ে চাকরিটা পেয়েছে? কেন শিক্ষামন্ত্রী চুরি করেছে? কেন শিক্ষা দপ্তর বসে বসে এই চুরিটা হতে দিয়েছে? প্রশ্নের উত্তর কে দেবে? বিকাশ ভবন তো বিকাশ ভবন নেই, চোরেদের ভবন হয়ে গেছে। আজকে মুখ্যমন্ত্রীর আজকে কষ্ট হচ্ছে তার কারণ মুখ্যমন্ত্রীর দল, মুখ্যমন্ত্রী সবাই মিলে এই চুরিকে এন্ডোর্স করেছেন, তাই জন্য আজকে যোগ্যরাও পথে বসেছে।
ভাষা ওদের সংসার চালাতে কষ্ট।
কে অযোগ্য আছে তাদের প্রতি কোনো সিম্প্যাথি নেই, কিন্তু যারা যোগ্য তাদেরকেও আজকে পথে বসতে হয়েছে, যারা বঞ্চিত তাদেরকেও আজকে পথে বসতে হয়েছে। কারণ একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অন্য কেউ নয়।